ভগবানের কথা আর ভগবান, এই দুটোর মধ্যে কোনো ভেদ নাই জানো। যেখানে ভগবানের কথা হচ্ছে আমার ভগবান সেখানেই অবস্থান করছেন। এ শুধু উপলব্ধি করবার বিষয়। ভাগবত কথায় বসে, হরিকথায় বসে কেউ যদি এই বিশ্বাসটা নিয়ে বসেন যে এখানে ভাগবত কথা হচ্ছে মানে এখানেই আমার ভগবান অবস্থান করছেন, শুধু যদি এই উপলব্ধিটা করবার মতন বিশ্বাসটা জন্মে যায়, ব্যাস সাধকের কি হবে জানো? এই ভাগবত কথায় বসেই তার ভগবত প্রাপ্তি ঘটবে। শুধু বিশ্বাসটা চাই, শুধু এই উপলব্ধি করবার মতন যোগ্যতাটা চাই, ব্যাস। ভগবান বেশি কিছু চান না। একটু বিশ্বাস নিয়ে কেউ যদি ভাগবত কথায় বসে, আর শুধু শরীর নিয়ে বসলে হবে না, শরীর নিয়ে আমরা অনেক জায়গাতে গিয়েই বসি, শরীর বসালে কোনো উপকার হবে না। উপকার তখন হবে কখন জানো? যখন শরীরের সঙ্গে সঙ্গে মনটাও বসে যাবে। যে শুধু শরীর নিয়ে বসে নাই, মন নিয়ে বসেছে, সে এই ভাগবত কথায় বসেই ভগবানকে উপলব্ধি করতে পারবেন। এ ভাগবত কথার না প্রত্যেকটি শব্দে শব্দে আমার ভগবান অবস্থান করছেন, এ শুধু উপলব্ধি করবার বিষয়। কথাকে একবার ভালোবেসে দেখো, কথার মধ্যেই ভগবত দর্শন হবে। এ কথায় ভগবান আছে বলেই তো কথায় এত আনন্দ, কথায় এত মধুর, কথায় এত মিষ্টতা। যদি ভগবান না থাকতেন তবে জড়জাগতিক কথায় তো এত মিষ্টতা নাই, জড়জাগতিক কথায় তো এত আনন্দ হয় না। সংসারের কথা কতবার ভালো লাগে, এক কথা বেশিবার ভালো লাগে না। কিন্তু ভগবানের কথা সেই এক কথা প্রতিদিন শুনছি, সারা বছর শুনছি, সারা জীবন ধরে শুনছি, কিন্তু যতবার শুনছি ততবারই যেন আনন্দ হচ্ছে, ততবারই যেন হৃদয়টা নেচে উঠছে গো। এ ভগবানের কথার মহিমা, এ ভগবানের কথার জাদু, এ ভগবানের কথায় যে ভগবান অবস্থান করছেন এটা তার প্রমাণ।